আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল নেপাল গির সহ পাখরা বিটের ষাঁড় গরুগুলোর কালেকশন। তো স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছি এটার বিষয়ে আমরা একটু কথা বলবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে সেরা জাত মানে কিছু কালেকশন দেখাবো। ভাই কত চাইছেন?
রাজি ভাই 75 দাম ভাই।
75। বড় ভাই দাম চাচ্ছে 75,000। সাইজটা খুবই ভালো, নাভিটা আর 2 ইঞ্চির মতো বড় থাকলে বেশ ভালো একটা চাহিদা থাকতো এটা। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম উঠছিল এটা একটু আইডিয়া দিবেন?
65 পর্যন্ত কয় ভাই।
5,000 বলছে, 6-7 হাজার বিক্রি,
হ্যাঁ ভাই,
6-7 হাজার, 70-এর নিচে ইনশাল্লাহ। 65 পর্যন্ত নাকি দাম দর পড়ছে। বাচ্চা একে নাভিটা আরেকটু বড় হলে ভাই যে চাইছে ওটা দিয়ে পাইতেন। হাতে বানানো জিনিস না, যা প্রোডাকশন আসছে তাই। বাচ্চাটা সেরা। তবে আমরা কেনার জন্য 60 পর্যন্ত দাম দর বলছে, তো আমাদেরকে দেয়নি। 60 হলে আমরা নিয়ে যেতাম ইনশাল্লাহ। খারাপ না, বেশ ভালোই কালেকশন ছিল। এছাড়া আমরা দেখতেছি বেশ কিছু গরু অলরেডি সংগ্রহ করে রাখছে রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটে গরু প্রতি হাসিল 600 টাকা। দেখবো একটু সেরা মানের খামার উপযোগী গরু। আঙ্কেল কি অবস্থা, বেচা বিক্রি হয়েছে?
এই তো হয়েছে, আবার হয়নি।
আছে এখনো, মানে হয়েছে প্লাস আছে, দুটো মিলে। এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন এটা?
80 70।
70,000 চাওয়া দাম। দর্শক কেমন হলে বেচা বিক্রি করা যেত আজকে?
65 ভাঙবা আছে,
65 হলে দেওয়া যাবে,
65 ভেঙে দেওয়া যাবে।
দেওয়া যাবে না, সোজা লেভেল নেওয়া লাগবে 65-তে। 65 ভাঙিয়ে দেওয়া যাবে না। 7-8 মাসের মতো বয়স আছে দর্শক, এর বেশি বয়স হবে না বলে মনে হচ্ছে আমার কাছে। তাছাড়াও এখানে দেখতেছি এই যে কোয়ালিটি সম্পন্ন বেশ কয়েকটা গরু। হুজুরের কাছে গরু কয়টা কিন্তু বেশ ভালো ভালো সাইজ এবং ভালো কোয়ালিটির গরু।
ওটা পরে লেগে
কিনলেন? কত জোড়া ভাই?
জোড়া 150 150।
150। কোথায় যাবে এগুলো?
সিরাজগঞ্জে না বিক্রি করবো।
পালা বিক্রি করবেন? আচ্ছা, তাও ভালো, আপনার ফেস নেয়নি। আচ্ছা, 1,50,000 পড়ে গেছে,
52 পড়ছে,
52 পড়ে গেছে অলরেডি, চলে যাবে সিরাজগঞ্জ। এখান থেকে গাড়ি ভাড়া কেমন পড়ে সিরাজগঞ্জে
500 করে, পুরো 500 করে।
পার পিসে? আর ফুল গাড়ি নিলে কেমন?
ফুলগাড়ি 14,000 টাকা ভাড়া।
14,000। গরু কয়টা যায় আনুমানিক?
এই 20-30।
20-30টা যাবে। 14,000 টাকায় গরু নিলে 20-30টা যাবে। আর ভাইয়েরা কালেকশন করছে দেখেন, চলে গেল এগুলো
আসো আসো।
সিরাজগঞ্জ। যে কয়টা কালেকশন করছে সবগুলো একেবারে সলিড মানে সেরা সেরা কালেকশন দর্শক। আর এই যে জোরন দেওয়া হচ্ছে এখন, জমায় নিচ্ছে গরুগুলো। বেশ কয়েকটা কালেকশন করছে ভাইরা।
চলে যাচ্ছে সিরাজগঞ্জে। মোট কয়টা কিনছেন বড় ভাই?
চারটা, চারটা।
চারটা। এই দুইটা মিলে নাকি? এখানে দুইটা।
হ্যাঁ, এই দুইটা আর ওই দুইটা, চারটা।
এটা একটু এদিকে নেশে তো দেখি ভালো করে। একেবারে সলিড সলিড তো একেবারে সেরাগুলাই সংগ্রহ করছে। এই জোড়াটা কত পড়ছে ভাই?
জোড়াটা ভাই পড়ছিল মানে 40 পড়ছে।
140 সব দিয়ে ভাড়া বাদে।
হ্যাঁ।
আর চলে যাচ্ছে সিরাজগঞ্জ। দর্শক চারটা কিনছে, চারটাই দেখালাম আপনাদেরকে। একটা একটু ডাউন, এই যে এটা একটু ডাউন, বাট এটাকে একটু সেরা মানের। চারটায় নিয়ে যাবে, চারটায় 500 টাকা করে হয়তো বা শেয়ার গাড়িতে যাচ্ছে। সলিড ছিল, রোদের কারণে দেখতে পাচ্ছি না। অস্থির শেপের একটা। কত চাইছিলেন এটা?
চাচ্ছি বা 82 85।
85 82 এরকম চাওয়া, মানে 85 ছিল সকালে চাওয়া, এখন 82 নামে আসছে।
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে দাম? 74। 75-এ
75 76 হলে সারা দেবো।
শেষ বেলায় 75 76 হলে দেওয়া যাবে না। 8-9 মাসের মতো বয়স, 7 আরও কম, 6 মাস, 6 মাসের মতো। আর কেনা বেচা চলতেছে, যে সংগ্রহ করতেছে ভাইরা।
আর 500 দেবো দাও।
দেখি এটা বেচা কিনা হয় কিনা।
আমার ভিডিও করবেন না।
দাঁড়ান ভাই, কত কইছেন?
আরো 55 ভাই।
দিচ্ছে না।
না,
কত চাই? 60।
65।
ওরে বাপ রে, 65। ওই পার শাহিওয়াল আর গিরের ক্রস, অরিজিনাল শাহিওয়াল না, অরিজিনাল গিরও না।
নেপালি, নেপালি,
গির কান দেখেন, কান কিন্তু বড় না অতটা, মোটামুটি একটা নেপালি।
নেপালি, নেপালি।
বড় ভাই একটাই। আচ্ছা একটু ভালো করে দেখাই তো, পিওর লাল কালার।
এই বাচ্চা
বাচ্চা তো সেই, কিন্তু খালি শুধু পরিষ্কার করে দেওয়া হয়নি, যা আছে এই নিয়ে চলে আসছে।
না ভাই, না না,
পায়ের গোছা দেখুন,
শীতের টাইম অত পরিষ্কার করা যায় না, ঠান্ডা।
ঠান্ডা, অত পরিষ্কার করা যাবে না।
না ভাই, না না ভাই, আমি 110 চাচ্ছি।
কত চাচ্ছেন? কত কইছেন?
ক
কত? 79।
হ্যাঁ,
30,000 কম বেশিতে গরু বিক্রি হয়। দর্শক ভাই চাচ্ছে 110। আচ্ছা, শাহিওয়ালের একবারে 100 বাচ্চা,
100 বাচ্চা, কোনো ভেজাল নাই।
কিছুটা ব্রাহ্মার মিক্স থাকলেও থাকতে পারে, কোয়ালিটিতে তাই মানে।
এই হাসলা হাসলা হেভি।
কম্বলটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক।
বাচ্চাটা একেবারে যাতে মানে সেরা। একটু পোপার রোদে ধরেন দেখি, ছায়া পরে কালার বোঝা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাত ছাড়েন ভাই, হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন। একেবারে সেরা একটা গরু। শেষ বেলা দেখতেছি ভাই 110 চাইছে, কত হলে বেচা বিক্রি করে সেটা একটু আইডিয়া দিব ইনশাল্লাহ। দর্শক অস্থির।
কারো দরকার হলে আমার থেকে কালেকশন করে নিতে পারে।
কত চাচ্ছেন বেচা বিক্রির জন্য বলেন তো?
বেচা বিক্রির জন্য একবারে 90 90 বাচ্চা দেবো হেভি।
একবারে একেবারে 90। নাম্বারটা কোন তো থাকবে কিনা জানি না কতক্ষণ।
আমার নাম্বার 017 26 528 100।
হ্যাঁ 017 26 528 100 না?
হ্যাঁ ভাই।
দর্শক একেবারেই সেরা মানের একটা বাচ্চা। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকলে তবে মনে হয় না থাকবে, বাচ্চাটা বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু হাটে আসছে আর হাট থেকেই বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। আর তারপরেও একটু যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন, থাকলে সংগ্রহ করতে পারবেন। 90,000 যদি কারো বাজার থাকে তাহলে আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা একটু পাশেরগুলো দেখি, পাশেও কিন্তু ভরপুর আমদানি আছে। এই যে একটা, কত ভাইয়া?
ভাইয়া চা দাম 72 ভাইয়া,
কত বেচা বিক্রি?
62 63 হলে দিয়ে দেবো
63-তে কেমন? 60 পার হয়েছে কাস্টমার,
ভাই। 61 পর্যন্ত বলে, অল্পর জন্য আটকে আছে।
61 পর্যন্ত দিচ্ছে, আর 1000 অল্পের জন্য আটকে আছে। দর্শক রানীগঞ্জ হাটে কিন্তু জমকালো আমদানি হচ্ছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর আপডেট দিচ্ছিলাম আমরা রানীগঞ্জ হাট থেকেই খামার উপযোগী সারগুলোর কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।